হঠাৎ সবাই তাকায় আছে লাইনের মানুষগুলো খানা নিয়ে দৌড়ায় এই ছেলেটাকে যে ইউসুফের দ্বারা ডাকাইয়া দেইখা আবার কথা বলার সুযোগ পেয়ে গেল হঠাৎ সবাই নজর করে দেখি ওই যুবকের কথা কানের মধ্যে কি বলছে জানা নাই ইউসুফের চোখ বে বে কোট পানিগুলো পড়া শুরু হয়ে গেল ডাক দিয়া কয় কর্মচারীরা আমার এই ভাইজানের কম দিবি না যা চায় মজার মতো দিয়া দাও ব্যাগ দিয়া প্যাকেট করে দাও যত চায় তত দাও যত চায় তত দেও মেহমানদারিতে যেন কোন দুর্বলতা না আসে আমার আল্লাহ জানায় দিলেন মানুষের অন্তরে একটা সন্দেহ হয়ে গেল লাইনে ভাই এই যুবকেরে আমি এত দিলাম কেন জান আমি তো সেই এতে আমি সেই অসহায় উসুপ আজকে চল্লিশ বছরের উপরে হইল বাবার চেহারা দেখতে পারি দুনিয়াতে আসার পর যেই বছর আমি দুনিয়াতে আসছি তার পরের বছর আমার ছোট ভাই বিনিয়ামিন জমিনের মধ্যে আসছে আমার আম্মা একই বছরের আগা দুই বাচ্চা দেওয়াতে আমার আম্মা যান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল মা বলিয়া ডাক দেওয়ার কেউ নাই আববাজান আমারে বড় আদর করতেন রাতের বেলা পাশে নিয়া ঘুমাইতে মাঝে মাঝে খালা আমারে আদর করছেন কিন্তু আমার দশ ভাইয়ের ভিতরে হিংসার জন্ম হলো সহ্য করতে পারল না আমার ভাইয়ার আমার বাবা কি উল্টা পাল্টা বুঝাইয়া খালার বাহানা কইরা আমারে নিয়া গেল আমার বাবায় দরজা দিয়া তাকাইয়া আছে আমারই উসুবরে তোরা কই নিয়ে যাও আমারে বাইরাই না আমার বাবার নজরের যখন আড়াল হয়ে জঙ্গলে ঢুকলো এইবার আমার ভাইরা মার দর শুরু করল এক ভাই মারার পরে আর এক ভাই কয় তুই মার এইভাবে মারতেছে আর বলে এখন তোরে কোন বাবায় ফিরাবে আমি কান্না করে বলছি ভাই আমার কি দোষ বলো আমি তো তোমাদের বিরুদ্ধে কিছু বলি না এইভাবে মারতে মারতে আমার বড় ভাই এহুদা ও বলে আর মারিস না সহ্য করতে পারি না কারণ বড় ভাই ছোট ভাইয়ের প্রতি কলিজা এইটা যদি ছোট ভাইরা বুঝত কোনদিন বড় ভাইয়ের সাথে বেয়াদুরি করত না অনেক ফ্যামিলিতে বড় ভাই লেখাপড়া করতে পারে না ছোট ভাইরা অনেক লেখাপড়ার সুযোগ পায় কারণ দেখা যায় বাবা মা বুড়া হয়ে গেছে এখন যদি বড় ভাই লেখা পড়া করে কামাই রুজি করার কেউ নাই বড় ভাই কয় না বাবা তুমি কষ্ট করিও না আমি কামাই রুজি করি লেখা পড়া পেশি করা লাগবে না আমার ছোট ভাই বড়াই এইবার বড় ভাই কামাই কইরা বাবারেও খাওয়ায় মায়ের খাওয়ায় ছোট ভাই লেখা পড়ার খরচ দেয় কিন্তু নিমুখারাম ছোট ভাই লেখা বড়া কইরা চাকরি নিয়া টাকা পয়সা নিয়ে কত ঈদের আনন্দে বাড়ি যায় মার্কেট করে বড় ভাইয়ের খোঁজ নেয় না ইউসুফ নবী বলতেছেন আমার কুয়ার মধ্যে যখন ফেলে দিল আমার শরীরের পোশাক খুলতেছে রশি লাগাইতেছে তখন আমার কেউ নাই অন্ধকার কূপের ভিতরে জঙ্গলের ভেতর যেই কূপের পা দিব না পাক বিচ্ছুর আমার ভাইয়ের আমার জামা কাপড় খুলিয়া এরপরে যখন রশিতে বেঁধে কূপের মধ্যে ফালায় কি নিচে যাওয়ার পরে উপর দিয়ে রশিটা কেটে ফেলল ওদিকে আবার আল্লাহ তাআলাকে ইব্রাহিম করে যান জান্নাতি পোশাক আমার ইউসুফনী পরায় দাও আর ওই কূপের নাপাক পানি যেন ইউসুফের গায়ে না লাগে একটা জান্নাতি পাথর তার পায়ের নিচে ধরে দাও ইউসুফ নবী বলে আমি নিচে গিয়ে একটা পাথরের উপরে দাঁড়াইলাম জান্নাতি পোশাক গায়ে পড়লাম ওখান থেকে আমার বাইরা চলে গেল কিন্তু কেউ আমার খবর নেয় না অন্ধকার খুব কিন্তু আল্লাহর কুদুরত আমি ইউসুমের আমার মাওলা এত সৌন্দর্য দান করছে অন্ধকার দিয়া চলতে কোনো বাতি লাগে না ইউসুফের চেহারায় আলোকিত হয়ে হয়ে যায় অন্ধকার গেল আমার চেহারায় কিন্তু আমার ফালাইয়া বাইরা চলে গেল খবর নাই এখন আমি কেমনি উঠবো ওখানে বসে আছি চোখের পানি সারি আমার বাবায় না জানি বেউ হয়ে গেল কিন্তু আমার বড় ভাই মাঝে মাঝে আইসে একটু তাকায় তাকায় খবর নেয়ার কথা বল। আমার জন্য রশিদিয়া নাস্তা দেয় আর বলে ভাই কাদিস না আমি গোপনে আসছি ওরা যদি জানে আমারে মেরে ফেলবে কারণ আমি বড় ভাই সহ্য করতে পারি না ছোট ভাইয়ের কষ্ট যত দ্বন্দ্বই থাকুক না কেন রে বাবা ছোট ভাই বড় ভাইয়ের খবর নেয় না জিগায় না কিন্তু যদি বড় ভাই হঠাৎ রাত্র কাঁচা ঘুমের মধ্যে কেউ টেলিফোন করে তোমার বাইরে চৌরাস্তা আটকাইছে বড় ভাই ঘুম বাদ দিয়া মঞ্জুরে একটা দৌড় দেয় বড় ভাই গিয়া হাত বাড়ায় কয় ছোট বাইরে মারিস না মারলে আমার ছোট বাইরে আঘাত করবি না আমাকে মার আমার ছোট বাইরে আমি মানুষ বানাইতে কষ্ট কম করি নাই যতই দন্ড থাক তবে আমার চোখের সামনে আমার ভাইরে আঘাত করবি মেনে নিতে পারব না ওখান থেকে উসবেরে বিক্রি করা হলো মিশরে পাথায় দিল নবী চোখের বালিসিরে কাঁদে ওই বাবারে বাবা বলিয়া ডাকতে তো আর পারলাম না আমারে মিশরের বাজারে বিক্রি করার পর গোলামদানায় দেওয়া হল এক পর্যায়ে জুলাইকার অভিযোগে আমারে জেলখানায় নেওয়া হলো ওই জেলখানার থেকে আমার কেউ আমার বিরুদ্ধে অপবাদ দেওয়া হলো জুলাইখা আমার বিরুদ্ধে তার স্বামী আজিজে মিসরের কাছে অভিযোগ দিয়েছে ও এলাকার মুসলমান ইউসুফ নবী চোখের পাড়ি সেরে যুবক ওই সময় যুলাইখার স্বামী আমাকে বলছিল ইউসুফ তুমি সত্যবাদী তার সাক্ষী কি ওই সময় একটা মহিলা কোলের মধ্যে বাচ্চা নিয়ে যাইতেছিল। আমার মাওলা আমার কলবের মধ্যে এলকা করে দিয়েছিলেন আমি সাথে সাথে বাচ্চাটাকে ইশারা করলাম আমি ইউসুফ সত্যবাদী না মিথ্যাবাদী বাচ্চা তার নির্ণয় করবে ওই বাচ্চা মায়ের কোলে থাকার পর বাচ্চা নির্ণয় করে দিল একটা স্কেল দিয়ে দিল বাচ্চা ডাইরেক্ট বলে না ইউসুফ ভালো মহিলা জুলায় খারাপ এইটা ডাইরেক্ট বললে বাচ্চা সন্দেহ করতে পারে ওই বাচ্চাটা একটা স্কেল দিয়ে দিল ইউসুফ নবীর গায়ের জামা এই স্কেলটা দিয়া মাপ দাও পেছনে যদি জামাটা সেরা থাকে তো বুনে করো বা জামা সামনে দিয়া যদি সেরা থাকে তো ইউসুফ দোষী স্কেলটা দেওয়ার পত্র ওই বাচ্চা তাকায় দেখে পেছন দিক দিয়া জামা অংশ সেরা জুলায়খার এই অপমানজনক মিথ্যা অপবাদ জুলায় কার স্বামী ফেললো এইবার বলেন দুনিয়ার মানুষেরা এই আমি এত পরিমাণ দিলাম কারণটা কি এই তো সেই যুবক যেই ওই মায়ের কোলে আমার পক্ষে সত্য সাক্ষী দিছিল। ওই দিন আমার পতি পবিত্রতার বর্ণনা করেছে ওই দিনের সেই বাচ্চা আজকের এই যুবক ইউসুফ নবী দিলেন ও দুনিয়ার মানুষ দেখো ওই বাচ্চাটার সেই সময়ের মহাব্বত আমার সাথে থাকার কারণে আজকে সে পার পেয়ে গেল কোনো মাপ নাই খানার কোনো মাপ নাই আল্লাহ কয় বান্দা নজর কর কসাসুল আউয়ালিন মাওয়াইজুল আখিরিন অতীতের ইতিহাস পরবর্তীদের জন্য উপদেশ ইউসুফ নবীর সাথে সেই সময়ের মহাব্বতের কারণে এখন তার প্রয়োজন মিটে গেল মাপসারা ও দুনিয়ার মানুষ দুনিয়াতে থাকিয়া মাকে দাও বাবাকে দাও মায়া মোহাব্বত স্ত্রী পরিবারের দাও কিন্তু আসল মোহাব্বতটা আমি মাওলার মধ্যে যদি সীমাবদ্ধ রাখতে পারো ইউসুফের মোহাব্বতে যদি সময় মতো মাপসারা খানা পায় আমি মাওলার অন্তরে তো মায়া নিরানব্বই গুণ বেশি ও বান্দা তুমি দুনিয়াতে থাকিয়া যদি আমার মহাব্বত নিয়ে কবরের মৌতের বিছানায় শুয়া যাইতে পারো আমি আল্লাহ তোমার কবর জান্নাত বানায়ে দিব আসরের ময়দানে আমি আল্লাহ তোমাকে বিনা হিসাবে জান্নাতে পাঠায় দিব এরে নবীর উন্নতির দল অহংকারী অন্তর থেকে সেরে

এলেম ওয়ালার যত এলেম বাড়ে বন্ধু বাড়ে ঠিক তিন নাম্বার কারণ টাকাওয়ালার যত বয়স বাড়ে তত সকলের ঘৃণা বেড়ে যায় আর এলেম ওয়ালার যত বয়স বাড়ে সবার মহব্বত বাড়ে টাকাওয়ালা বুড়া হয়ে গেছে স্ত্রী কয় মরে না কেন সন্তানেরা কয় মরে যাওয়া ভালো আর এলেম যত বুড়া হয়ে যায় বড় বড় আলেমরা লাইনে দাঁড়ায় হুজুরের একটু জুতা যদি হাতে নিতে পারতাম বরকত হতো এটা এলেমের বরকত এই মজলিসটাও তো সেলেমের মজলিস এই জন্য এত দাম খানা নাই ঘুম নাই এরপর মানুষ ঠান্ডার ভিতরে দুর্বল বিছানায় বসে আছে একমাত্র এলেমের মহাব্বতার বর্ক আল্লাহ কষ্টকে নাজাতের জরিয়া বানায়া দেন হিদায়াতের জরিয়া বানায়া দেন এরি যুব আল্লাহ তাআলা বলেন আলিফ মি মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি এটা এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল আছে কোনো ভুল তো ওই আলেম কেন বলল কোরআনে জাল আছে এত কোরনার আগে না ইদানিং বলছে এই কয়েক মাস আগে মাত্র বলে কোরআনে ভেজাল বলে কেমন হাদিসের থেকেও বেশি আরো জোরে বলেন কই দেশের মানুষ তো ঘুমাইতেছে খবর নাই আল্লাহ সারাইছে দেওবন্দি যদি এর কিছু কইতো দুই আলাই তো ওই জাতিরা আল্লাহ হেদায়াত দান কর হায় হায় কালেমা কুফুরি কোন দেওবন্দি আলারা বলে নাই আল্লা ভুল করায়ছিলেন কোন দেওবন্দিরা বলে নাই জাল আছে কোন দেওবন্দিরা বলে নাই বেশি নফলে বাদাত লাগে না কোনো দেওবন্দিরা বলে নাই সব দোষ হলো দেওবন্দিদের মাদ্রাসা বন্ধ করার জন্য পায় তারা চলছে আল্লাহর কসম যে বাতি আমার আল্লাহ জালাইছি এটা নিবাইতে পারবে না বরং যারা নিবাইতে যাবে তারা নিজেরাই নিভে যাবে এর প্রমাণ আছে না নাই নাম ঠিক না শুদ্ধ প্রমাণ আছে আল্লাহ হেদায়েত দান করুন আল্লাহ বলেন হুদালিল মুত্তাকিন কুরআন হলো হেদায়েত যারা আল্লাহকে ভয় করে মুত্তাকিনদের জন্য কোরআন হেদায়াত আল্লাহ কোরআনের আরেক জায়গায় বলেন হুদাল্লিনাস গোটা জগতের মানুষের জন্য কোরআন হেদাত ও যুব আমার মাওলার কোরআন টাস কি দুঃখ ঘরে কোরআন আছে কিন্তু জানো না কোরআন কি জিনিস খুলিয়া দেখলাও না আমার মাওলার কোরআনটা সিনায় লাগাও সিনা ঠান্ডা হয়ে যাবে আমার মাওলার কোরআন তাকায় দেখো চোখ ঠান্ডা হয়ে যাবে আমার মাওলার কোরআন পরে জেহেন ক্লিয়ার হয়ে যাবে ওই কোরআনের সাথে সম্পর্ক লাগাও কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক তৈরি করে নাও এরে নবীর আশেকের দল ওই কোরআনের তালিম চলছে কোথায় আজ মাদ্রাসাগুলোর ভেতরে ওই কোরআন ওয়ালাদের সাথে সম্পর্ক লাগায় দেও কারণ আল্লাহর নবী বলেন কেয়ামতির দিন এক বান্দার ব্যাপারে আল্লাহর ফয়সালা এরে জাহান্নাদের হ্যান্ডকাপ লাগাইয়া এরে জাহান্নামি নিয়ে যাও যখন যাবে ফেরেস কানতে টানতে নিয়ে যাবে আল্লাহর বান্দা বারবার পেছনে তাকাবে আল্লাহ বলবে ফেরেসটা দাঁড়াও এই লোকটা বারবার পেছনে তাকায় কেন ফেরেস বলে জানি না তা দাঁড়াও কেন তাকায় জানো আমি মাওলার রহমতের দিকে আশায় আশায় তাকায় তাহলে একটু রহম করেন না তা কেমনে করি আমল নামাটা একটু তদন্ত করতো দেখো তো জীবনে কোরআন শরীফ অরসেনি ফেরেশতারা তদন্ত করে দেখবে জীবনে কোরআন পড়ে নাই আল্লাহ কোন তদন্তে জিরো আল্লাহ বলবে খুঁজবে কোন কোরান ওয়ালার সাথে সম্পর্ক আছেনি খুঁজতে খুঁজতে দেখবে নাই এবার আমার আল্লাহ শেষ বলবে দেখ এই বান্দার এমন কোন বন্ধু আছে নি যার সাথে ওয়ালার সম্পর্ক হঠাৎ খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার একটা বন্ধু আছে ওয়ালার সাথে সম্পর্ক আল্লাহ বলবে এর বরকতে আমি জান্নাত দিয়া দিলাম এরে আল্লাহর বান্দারা হিন্দুদের ধর্ম আলাদা আদর্শ আলাদা বৌদ্ধদের ধর্ম আলাদা আদর্শ আলাদা খ্রিস্টানদের ধর্ম আলাদা আদর্শ আলাদা আমাদের ধর্ম কি আলাদা না এক আমাদের তোমার ধর্ম ইসলাম তোমার আমার ধর্ম এক আল্লাহ এক কাবা এক কোরআন এক হাদিস এক তোমার আমার আদর্শ তো এক হবে তোমার পোশাক কেন আলাদা আমার পোশাক কেন আলাদা যুবকেরা বলো বাবা যদি বলো তোমার পোশাকটাই সঠিক দলিল দাও আমরাও তোমার মতো পোশাক পরি আর যদি বলো না হাফিজ ভাই আপনাদের পোশাকটাই আসল পোশাক মদিনার পোশাক তাহলে পা দুটা আগায় দে আমি তোমার পায়ে হাত রেখে বলবো এখনো সময় আছে তওবা করে মদিনার পোশাকটা শরীরে লাগাও মরার পরে কাফন পুরাটা ভরলে লাভ ওই কি মরার আগে মদিনার পোশাক লাগাইয়া দাও আজরাইল আইসা যেন দেখে তোমার শরীরে মদিনার পোশাক ওরে আল্লাহর মান্দা হুজুরদের কথা আজকে তুমি যতই অবিশ্বাস করো আমার মাওলার কোরআনটা কি অবিশ্বাস করো বা ওই কোরআন সত্য গুণাগারেরা জাহান নামে যাবে আমল আমলওয়ালারা জান্নাতে যাবে ان الابرار لفي نعيم وان الفجار لفي جحيم নেকামল ওয়ালারা জান্নাতের প্রতি গুনা যারা করবে তারা জাহান নামের প্রতি আল্লাহ কোরআন দিছেন হেদায়াতের জন্য কোন হেদায়াত এগুলো নিয়ে বিস্তারিত কথা বলার সুযোগ আর হলো না রে বাবা আল্লাহর কাছে তও করো সব বয়ান সারা রাত করি সব বয়ানের মাকসাদ হলো হেদায়াত আজকে সারা রাত বয়ান শুনবো ফজরের নামাজ না কোনো লাভ হবে না আর অল্প বয়ান হবে মানুষ বাসায় গিয়া নামাজ পড়বে বয়ানটা সফলতার দরজায় চলে যাবে বয়ান করতে আগের চাইতেন না দইরা বসায় দিলে বিশ মিনিটের বেশি কথা বলতেন না আর এমন বয়ান দিতেন বিশ মিনিটে নিজেও কানতেন উম্মতেরাও কান্না করিয়া তওবা করে ঘরে যাইতেন আর এখন বয়ানে কান্না নাই কান্নার বয়ানেই নাই বরং কালা চশমার হুজুরে কান্নার বিরুদ্ধে বয়ান করে আছে না নাই কত বড় দুঃখ যে একজন আলেম হইয়া কান্নার বিরুদ্ধে জাতির সামনে বয়ান করে এর থেকে কপাল খারাপ আর কিছুই হতে পারে না অথচ আমার নবী কান্না করলেন আবু বাকার কাঁদলেন অমর কাঁদলেন জান্নাতের টিকিট সেন এরপর হজরত অমরে ফারুক রদি আল্লাহ আনহু জীবন ভার কান্না করলেন ঈদের দিন সবাই ঈদের নামাজ পড়ে আনন্দ করে বাড়ি বাড়ি যায় অমর দরজা লাগায় কান্না করে আবু আনহু বলেন ভাই অমর খলিফাতুল মুসলিম আপনি ঈদের দিন আনন্দ বাদ দিয়ে কেন কান্না করেন অমরে ফারুক বলে ভাই আবু এরা কান্না কেন করি আনন্দ তো ওই ব্যক্তি করবে যার কোনো চিন্তা পেরেশানি নাই আবু হরায়ারা রাদি আল্লাহ আনহু বলেন আপনার কিসের পেরেশানি কয় একটা মাস রোজা গেল কবুল হলো কিনা চিন্তা তার আমি পড়লাম কবুল হলো কিনা চিন্তা তেলাওয়াত করলাম কবুল হলো কিনা পেরেশানি জাহান্নাম থেকে নাজাদ পেলাম কিনা চিন্তা আবু হরায়রা বলেন খলিফাতুল মুসলিমিন আল্লাহ তো আপনাদের দশজনকে জান্নাতের টিকিট দান করেছেন আবার এত চিন্তা কেন ওমর ফারুক কান্না করে বলে ভাই আল্লাহ জান্নাতের দান করেছেন ওই আল্লাহ যদি আমার কোন কাজে বেজার হয় ওই টিকিট আবার ক্যান্সেল হয়ে যেতে পারে ওমর কান্না করে আর বলেন আমার আল্লাহ যদি ঘোষণা দিয়ে দেয় কিয়ামতের ময়দানে সব মানুষগুলো জাহান নামে যাবে একটা মানুষ জান্নাতে যাবে আমি ওমর আশা করতেছি সেই জান্নাতি মানুষ আমি ওমর হতে পারি পক্ষান্তরে আবার আল্লাহ যদি রাগ করে ঘোষণা দিয়ে দেয় সব মানুষগুলো জান্নাতে যাবে আজকে একজন মানুষ জাহান নামে যাবে আমি ওমর বড় ভয় পাই সেই জাহান নামে আসামি আমি হয়ে যাই নাকি কি পরিমাণ আমার আল্লাহ রাজাবের বয় জান্নাতের টিকিট পাইয়াও যদি তারা এত কাঁদে আপনার আমার কি পরিমাণ কান্না দরকার যেইভাবে নামাজ পড়া দরকার পারলাম না যেইভাবে জিকির করা দরকার পারলাম না যেইভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি হবে ওইভাবে তো নামাজ হলো না জীবনে যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি ওইভাবে তেলাওয়াত করতে পারলাম না আল্লাহ এলেম দান করেছেন এলেমের হক যেইভাবে আদায় করা দরকার পারলাম না সন্তানের আমি ব্যর্থ স্ত্রীর আমি ব্যর্থ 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 ভাইয়ের আদায় আজকে আমি আমি এই অবস্থায় যদি আল্লাহর হাজিরা দিতে আল্লাহর দরবারে রওয়ানা দেই আল্লাহ বলবে ব্যর্থ জীবন নিয়ে তুমি জাহান্নামে চলে যাও জান্নাতের ময়দানে তোমার কোনো জায়গা নাই এই জন্য এমন একজন আল্লাহওয়ালা পাবেন না যে সারা জীবন কান্না করে নাই এত আমলের পরও কেন কানসি আমার আল্লাহ রাজাবের ভয় আপনার আমার কি পরিমাণ কান্না উচিত অথচ কপাল খারাপ নিজেও কাঁদি না কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না এরে নবীর উন্মতির দল আমার নবীও যদি কাঁদে কেন কান্না করবারে বাবা দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না গুনার কারণে জাহান আগুন আগু মদিনার নবী বলেন চোখের পানি সারা জাহান আগুন ঠান্ডা হবে না আল্লাহর কাছে তওবা করো রে বাবা এখনো যারা মাওলার কোরআনটা চোখ দিয়া তাকাইয়া দেখতে পারো না এর যুব এখনো কোরআনটা পড়তে পারো না এরে বাবা অনুরোধ করি করো এশান নামাজের পরে অথবা ফজরের নামাজের পরে একটা ঘন্টা সময় কোনো আলেম বা মুহাজ্সের পেছনে দিয়া কোরআনটা শিখে নাও দুই তিন মাসে কোরআনটা শিখা সহজ হয়ে যাবে আল্লাহর কোরআন পড়িয়া দেখো কত মজা লাগে রে বাবা আল্লাহর কোরআনটা পড়ো ওয়ালার সাথে সম্পর্ক লাগাও এখন থেকেই নামাজটা ধরো কারণ আজকে তুমি বয়ান শুনো যে এই টাইমে আল্লাহ না করুন হতে পারো আগামী কাল তুমি এই টাইমে হসপিটালের রুগী আল্লাহ বানাইতে পারেননি অতএব আল্লাহর কাছে তওবা করে নাও মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাগার কেউ না হয় আগামী কালকে আমি সুস্থ অবস্থায় থাকবো কিনা তা আরও গ্যারান্টি নাই কোন দিন মরণ হবে জানা নাই এই চোখের সামনে কত লাশ কত জানাজার নামাজ পড়লাম ও আল্লাহর বান্দারা তওবা করো আমার মালিকের কাছে জুনিয়াতে যত দিন বেঁচে থাকবো নামাজ সারবো না আল্লাহকে বেজার করে চলবো না মা বাবার দোয়া নিয়ে চলবো নবীর সুন্নাত অনুযায়ী চলবো ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো যেই ওলামায়ে কেরামের বয়ানে চোখে পানি আসে দিল নরম হয় যাদের কাছে থাকলে আমল ভালো হয় এমন ওলামায়ে কেরামের কাছে যাও দোয়া নাও তাদের পরামর্শ নিয়ে আমল করো মরিয়া গেলে আর নামাজ ছাড়িও না রে যুব তোমার মতো বান্দা চাকরি করে ব্যবসা করে লেখাপড়া করে নামাজ সারে না ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো প্রফেসর হও আলহামদুলিল্লাহ তবে পাঁচবেলার নামাজ পড়ো নবীর তরিকা মেনে চলো হালাল ভাবে জীবন উপার্জন করো রুজি উপার্জন করো ওলা মাইকেরামের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া চলো দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্রের কাজে লাগিও না রে বাবা সবার কপালে তো বা নসিব হবে না তেরোটা বছর আমার নবীকে দেখল বয়ান নসিবে কালেমা জুটলো না সে আবু জাহালের এই জমিনে কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে কোন বয়ানে তাদের দিলটা নরম হবে না ও আল্লাহর বান্দারা তবে দুই একজনও যদি আল্লাহর গোলাম দিল নরম করে তওবা করে আমার আল্লাহকে ডাক দেয় হেমালি গুনা করে ফেলছি আমার গুনার খবর আমার মা বাবা ভাই বোন জানলে কেউ আমার জায়গা দিত না ও আল্লাহ আপনি জানার পরে রাগ করিয়া পানি খানা বন্ধ করেন নাই আজকে তওবা করে নিলাম আর গুনা করব না নামাজ না তওবার নিয়ত করে আমার আল্লাহকে বলো আমার আল্লাহ রহমতের দরজা দিয়া তোমার তওবা কবুল করে নিবেন আল্লাহ কুদরতের নজর দিয়া দেখেন এই ময়দানে কত গুনা গুনাগার আয় আল্লাহ আমরা তওবার নিয়ত করেছি এই নিয়তের মধ্যে বরকত বাড়ায়া দেন যতদিন বেঁচে থাকব গুনাহ করব না আর নামাজ ছাড়ব না বেপরদায় চলব না আল্লাহ আমাদের সবাইকে তওবাওয়ালা জিন্দেগির উপরে চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়েদুল আম্বিয়া ওয়াল মুরসালিন وعلي اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انا نعوذ بك من البرس والجنون والجذام وسيئ الاسقام اللهم انا نسألك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انك عفو كريم তুহিবুল আফু আফু আননি ও দয়ার মালিক গাজিপুরে চৌরাস্তা ঈদগড় ময়দানে কুদরতের নজর দিয়ে দেখে উলামায়ে কেরাম হাত তুলেছে গম্ভীর রা দুনিয়ার সব বাড়িওয়ালাদের দরজা বন্ধ আপনার রহমতের দরজা বন্ধ নাই রে আল্লাহ আল্লাহ আমরা গুনার বোঝা নিয়ে হাজির হয়েছি রে মাওলা শয়তানের ধোকায় পরে গুনা করে আজ আমার হাত না পাক চোখ না পাক